শ্মশানের বাতাস আবার বইতে শুরু করে, কিন্তু পিঁড়ির চারপাশে যেন হাওয়া থেমে আছে এখনো। মন্টু ঋতুর হাতটা জোর করে টেনে তুলে সকলে সেইখান থেকে দৌড়ে পালিয়ে যায়। পরদিন সকালটা গ্রামে শুরু হয় এক অদ্ভুত নীরবতায়। গাছে পাখির ডাক নেই, হাওয়ায় কেমন যেন একটা ঘোলাটে গন্ধ। শ্মশান থেকে ফেরা সেই চার কিশোরকে আর একসঙ্গে দেখা যায় না। ঋতু যে কিনা সব থেকে প্রাণচঞ্চল ছিল, সে কারোর সঙ্গে কথা বলে না। স্কুলে যায় ঠিকই, কিন্তু হেঁটে যায় মাথা নিচু করে, কারোর চোখে চোখ রাখে না। স্যার ডাকলে উত্তর দেয়, কিন্তু এমনভাবে যে যেন এই সময়ের মানুষ সে নয়।
তোরা লক্ষ্য করেছিস ঋতুর গলায় একটা অদ্ভুত টান এসেছে, যেন পুরনো দিনের মানুষ কথা বললে যেরকম লাগে।
ওর চোখেও কিছু একটা আছে রে, ফাঁকা, শূন্য। কাল সন্ধ্যায়ও মাঠে একা বসেছিল, ঠায়, একদম না নড়ে।
আমি ওর খাতায় কিছু দেখেছি, ও কিছু আঁকছিল, কিন্তু।
কি
জাহিদ ব্যাগ থেকে বের করে এক টুকরো কাগজ দেয়। সবাই চুপ হয়ে যায়। ছবিতে আঁকা একটা আধপচা মৃতদেহ, চোখ নেই, চুলগুলো এলোমেলো, মুখ থেকে কিছু পোকা বেরোচ্ছে, আর তার নিচে সেই কাঠের পিঁড়ি, চারপাশে ছায়া এবং কুয়াশা, আর ছবির নিচে লেখা আছে একটা লাইন, যা ফেলে এসেছিলে সে আজও বসে আছে।
কে ফেলে এসেছিল রে? কাকে?
এটা ওর নিজের লেখা না, এমনভাবে লিখেছে যেমন কেউ ওর হাতে ধরিয়ে দিয়েছে।
পরদিন বিকেলে ঋতু হঠাৎই স্কুল শেষে ছাদে উঠে আসে, তাকিয়ে থাকে দূরে শ্মশানটার দিকে। তখন তার পাশে এসে দাঁড়ায় জাহিদ।
ঋতু, তুই ঠিক আছিস তো?
তুই জানিস, আগে এখানে নদী ছিল, মৃতদেহগুলো জলে ভাসিয়ে দেওয়া হতো, কিন্তু একটাকে কেউ নেয়নি। ও বসে গিয়েছিল এই এই পিঁড়িতে।
কে বসেছিল ঋতু?
নাম ছিল রঘুনাথ পাল। সে বলতো, আমার অন্ত্যেষ্টি অসমাপ্ত, আমি থেমে থাকতে পারি না।
আমি ওর মুখ মনে করতে পারি, পচে গিয়েছিল, পোকা ছিল চোখের কোটরের ভিতর।
তুই তুই এসব জানলি কোথা থেকে?
ও আমায় বলে রাতে ঘুমোয় না, আমাকেও ঘুমোতে দেয় না, জেগে থাকতে বলে। সে বলে তোর শরীরটা ভালো, আমার মতো শুকনো না। আমি তো এখন শুধু ধারক বাহক, ওর জন্য শুধু এটুকুই। তুইও যেতে চাস শ্মশানে ওর কাছে? ও কিন্তু খুব খুশি হবে যদি নতুন কাউকে পায়।